আল্লাহ পাক বলে, জগতের মানুষ রে, ওই কঠিন কিয়ামতের দিনের ভয়াবহতা সম্বন্ধে তুমি শুনো। যেদিন ইসরাফিল ফেরেশতা বাঁশির মধ্যে ফুঁ দিবে, ইয়াউমা ইউনফাখু ফিস সুরি ফাতাতুনা আফওয়াজা, মানুষগুলো দলে দলে, কাতারে কাতারে, জামাআতিন মুখতালিফাতিন, ভিন্ন ভিন্ন জামাতে, ভিন্ন ভিন্ন দলে দলে, মিন কুবুরিকুম ইলাল মাওয়াফিক, এই কবর থেকে উঠে কিয়ামতের ময়দানের দিকে দৌড়াইতে থাকবে। আল্লাহ বলেন, ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা। এত জোরে চিৎকার হবে, এত জোরে সিংগায় ফুঁ দিবে আল্লাহর ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাম, আসমানগুলো ফাটল ধরবে, আসমান দরজা হয়ে যাবে, ভেঙ্গে চুরে যাবে। ওয়া সুইয়িরাতিল জিবালু ফাকানাত সারাবা। এত বড় বড় পাহাড়গুলো ধুলার কণার মতো গুট